এই এই কি হচ্ছে, খেলতে খেলতে পুরো মারামারি বাঁধিয়ে দেবে। দেখো সারা বেশি শয়তান। আমি ভাবছি নিচে দিয়ে কিছু কাঠের গুঁড়ো ফুড়ো ছিটিয়ে দেবো যাতে ওদের ফিল আসে। ওদের চটিয়ালের বাচ্চা কিন্তু এবার সেই হয়েছে। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমার সবকটা পায়রা, এই দেখো বন্ধুরা, সবকটা পায়রা লাইন দিয়ে বসে আছে জালের উপর। আর কেন লাইন দিয়ে বসে আছে জানো তোমরা? কারণ এইখানে মা বেটি মারামারি করছে, আমাদের সারা আর আমাদের লিও মারামারি করছে। ওই দেখো মারামারি তো না, ওরা খেলা করছে। ওদের নিয়ে এসেছিলাম আমি উপরে গেছি একটু ঘোরার জন্য, যেহেতু বিকালবেলা ওরা সারা দুপুর ওরা ঘরের ভেতরে ছিল, এর জন্য একটু দুপুরে বিকালবেলা নিয়ে আসলাম, একটু ঘুরে ফিরে বেড়াবে তার জন্য। তো এখন আপাতত দেখো ওরা পুরো খেলা স্টার্ট করে দিয়েছে। লিও নিচে যেতে হবে, সারা চলো নিচে চলো, নিচে চলো। ওই দেখো গাইস পুরো খেলা স্টার্ট করে দিয়েছে, ওরা পুরো ফুল মুডে আছে এখন আপাতত। এই এই কি হচ্ছে, খেলতে খেলতে পুরো মারামারি বাঁধিয়ে দেবে। ওই দেখো সারা বেশি শয়তান, সারা সব থেকে বেশি খারাপ, ঠিক আছে? সারাই ওর মেয়েকে মারে, লিও কিছুই বলে না, লিও শুধু চুপচাপ মার খায়। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো মাঝে মাঝে ভেকচি দেয়, ওই দেখো ওই দেখো করে কি, ওই দেখো দাঁত বের করে পুরো হ্যাও হাউ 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 করে। আর এদিকে রিও শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। রিও রিও এই যে এই যে এইদিকে রিও, ওই দেখো মাঝে মাঝে ভয়ও পাচ্ছে গাইস, কিন্তু ওর ভয়টা ভাঙাতে হবে, ওর ভয় কাটাতে হবে, এর জন্য মাঝে মাঝে ওকে মিট করাতে হবে সারা লিওর সাথে। তো এখন আপাতত দেখো দু মা বেটি খুব সুন্দরভাবে খেলাধুলা করছে। কেউ রেখে আসতে ইচ্ছা করছে না, কারণ ওরা একটু এখন মজায় আছে গাইস, যেহেতু এখন বিকাল হয়ে গেছে, রোদ চলে গেছে, ছাদে আর সারা দুপুর আসতে পারে না, পুরো ফুল রোদ থাকে। ওরা এই পর্যন্ত আসে, এসে আবার চলে যায়। এদিকে আমাদের বালার বালার বউ আছে, কোনো সমস্যা নেই। এইদিকে কে কে আছে গাইজ? এই দেখো গাইজ আমাদের বাদশা আছে, এইখানে আমাদের চুচু আছে, আর এইখানে আমাদের কালিন্দি আছে। বেশ ভালো কথা, কিন্তু আমাদের মোটা কালিয়া কই? মোটা কালিয়া মোটা কালিয়া মোটা কালিয়া তো নেই। কই মোটা কালিয়া? এটা তো মেয়ে, এটা মোটা কালিয়ার মেয়ে। মোটা কালিয়া কই? মোটা কালিয়া মোটা কালিয়া তুই ঘরের ভেতরে কি করিস? এই তুই একা একা ঘরের ভেতরে কি করিস? তোর কি শরীর টরীর খারাপ নাকি? কি অবস্থা, কি হয়েছে দেখি ওর? না গাইস কোনো সমস্যা নেই, কি সুন্দর উড়লো। ও ভয়তে চলে এসছে, ওর একটু বেশি ভয় তো। তো যতক্ষণ আমরা ভেতরে চলে এসেছি একটু দেখে আসি বেবি। এই দেখো গাইস জাস্ট তোমরা কালারটা দেখো, একে তো মৌসুম কালার হচ্ছে, দেখো খুব সুন্দর কালার হচ্ছে। আর আমি বিশ্বাস করতে পারছি না এরকম কালার হচ্ছে গাইস। এই পায়রাটা বড় হলে খতরনাক লাগবে দেখতে। আর এখন তো আমার বোঝা মনে হচ্ছে এটা ফিমেল, দেখা যাক গাইস কি হয়, আমি বলতে পারবো না, আমার সঠিক মনে নেই, এর জন্যই আমি এত তোতলাচ্ছি, এর জন্যই আমি এত কনফিউশন গাইস। তো থাকুক সমস্যা নেই। তো চলো দেখে আসি। এই দেখো আমাদের ক্যাটরিনা কাইফ এখানে খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এইখানে এইখানে এই দেখো বন্ধুরা, এইখানে আমাদের দেশি, দেশির প্রপারভাবে এখন লোম বেরিয়ে গেছে। আর গাইস তোমরা জাস্ট এইবার দেশির পায়ে লোম দেখো, এই দেখো দেখেছো কেমন হচ্ছে পায়ের লোম? অনেকটাই বড় হচ্ছে এইটার, বাট ওইটার একটু ছোট হচ্ছে। এই দেখো দেখো দেখো, এখন পুরো ভালোভাবে বোঝা যাচ্ছে, খতরনাক হচ্ছে জাস্ট। তো ঠিক আছে, এই দেখো গাইজ, এইখানেও কিছু কম নেই গাইজ, এইখানেও পুরো খতরনাক। দেখো গাইজ, এইখানে এই বেবিটা তো পুরো কালো হচ্ছে গাইজ, কোথাও এক ইঞ্চি গাইজ সাদা হচ্ছে না, ওইটা মেল হবে। দেখা যাক আমাদের কালিন্দির মেয়ের সাথে জোড়া দেওয়া যায় নাকি, তাহলে আমি জোড়া চেঞ্জ করে দেবো যদি পুরো কালো আসে। আর এইটার হালকা হালকা লাল আসছে, হালকা হালকা কেমন সাদা সাদা ভাব আসে, ঠিক আছে সমস্যা নেই, এরও ব্যবস্থা করে দেবো, এরও কারোর না কারোর সাথে জোড়া দিয়ে দেবো, যেহেতু আমার বাড়ির অভাব নেই গাইজ মেলের। চলো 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 বাবা, এখন বর্তমানে মেলটা কি হলো, তুই উঠে গেলি কেন গাইজ? ও উঠে গেল কেন আমি তো বুঝতে পারলাম না। ঠিক আছে, যখন উঠে গেছে আমি ডিমটা চেক করে নিই। এটা জমে গেছে, এটাও জমে গেছে প্রপারভাবে, কোনো সমস্যা আপাতত আমি দেখতে পারছি না, তো ভালো কথা। আর উঠে গেছে আগে আগে ভালোই করেছে। এখন আমরা কি করবো, সবকটা পায়রাকে খেতে দেবো, ওদের লাস্ট বারে খাবারটা দেবো। আর আমরা কি করবো, সারালিওকে নিচে নিয়ে যাবো গাইস। পায়রাদের সাথে এত অত খাতের নেই গাইস, কারণ পায়রা যদি একবার ভয় পেয়ে যদি উড়ে ফুড়ে যায় সমস্যা। মাঝে মাঝে সারাকে নিয়ে আসি, সারাকে দেখে পায়রা ভয় পায় না, সারা যখন একা একা আসে সারা চুপচাপ বসে থাকে, কিন্তু লিও সারা আসলে পুরো দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করে, বাই চান্স ভয় পেতে পারে, রিস্ক নেওয়া যাবে না গাইস। তো চলো বেশি লেট না করে আমরা বাইরে যাই। আয় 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 গাইস, রিওকেও নিয়ে এসেছি, রিওকে এখন আমি ছাড়বো। চলে আসো চলে আসো, আজকে একটু ঘুরে নি রিও। আর গাইস আজকে আমি রিওকে আম দিয়েছি, এই আমটা প্রচুর মিষ্টি ছিল, তো প্রথম এই বছর আম খেলো রিও, ঠিক আছে। তো দেখি দেখি আস্তে আস্তে, তোদের তোদের দেওয়ার আগে আমার ওদের দিতে হবে খেতে। এদের আমি আগে খাবারটা কমপ্লিট করে দিই, হয়ে গেছে এদের দেওয়া। চলে আসো চলে আসো। গাইস চটিয়ালের বাচ্চা কিন্তু এইবার সেই হয়েছে। চটিয়ালের বাচ্চা আগের বার তো হালকা হালকা কেমন যেন কালো কালো ছিল, বাট এইবার এমনটা হয়নি, এবার পুরো ফুল ফ্রেশ সাদা। আর ঝুটিটার কথা তো বলবোই না গাইস, পুরো লোটনের মতন ঝুটি হয়ে গেছে, অতটাও বেশি না বাট ভালোই হয়েছে। ওদের মা বাবার মতন এইটুকু এইটুকু ঝুটি হয়নি, অনেকটাই বড় হয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই খাবে তো, তোরা দুজন খাবি নাকি শুধু? এই না না হ্যাঁ হ্যাঁ আয় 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 হ্যাঁ রিও, ওই যে আয়। দেখো রিও একটা নিয়ে দৌড় দিল, ভালো হয়েছে। ও বাইরে থাকলে এই শয়তানগুলো ওদের গায়ে পাড়া দিতে পারে। তো যেহেতু আমি দুপুরবেলা খাবার দিয়েছি, এখন এর জন্য অতটাও দেবো না খেতে, বাচ্চাগুলোর পেটে টোটালি অনেকটাই খাবার আছে, কোনো সমস্যা নেই গাইস। তো এখন এদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপরে এখনই আমি ঘরে ঢুকিয়ে ফেলবো, যেহেতু মাঝে মাঝে আকাশে গুড়গুড় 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 করছে গাইস, তো আমি রিস্ক নিতে চাই না একদম। তো আমাদের না এবার কি করতে হবে, আমাদের এই পায়রাটার জন্য একটা জোড়া আনতে হবে। তারপরে আমাদের সবুজটা কই, এই যে সবুজটার জন্য একটা জোড়া আনতে হবে। আর ভাই আমাদের এখানে কে কে মিসিং আছে? আমাদের যে বাড়িতে একটা পায়রা এসেছিল না, আচ্ছা ডানায় হচ্ছে কেমন যেন ছোপ ছোপ, ওই যে সিরাজির মতন, কই গেল আমাদের সিরাজিটা কই? এই যে সিরাজিটার মতন দেখতে, সিরাজের সাইডে বসে থাকতো, ওই পায়রাটা এখানে নেই। আমাদের দেশি জোড়া নেই, আমাদের হচ্ছে বালার মেয়েটা নেই, ব্যাস এই কটাই গাইস। এই কটা পায়রা মিসিং আছে, এই কটা পায়রা আমি সেল করে দিয়েছি, এর জন্য একটু অল্প অল্প লাগছে, সেটা বড় কথা না, বড় কথা তাদের জায়গা এই মুরগিতে পূরণ করে দিয়েছে। আর আমাদের তিতির পাখিগুলো তো আমি বলবো না, ওদের নাম তিতির না, ওদের নাম হচ্ছে তুরতুর, তুরতুর পাখি, ঠিক আছে? কেন আমি বললাম, ও ওরা আটকানো ছিল ওর ভেতরে, তারপরে আমি কি করেছি, ওদের আমি খাবার দেওয়ার জন্য জল দেওয়ার জন্য গেছি, ওইটা উঁচু করেছি, পুশ করে বেরিয়ে গেছে, বেরিয়ে তেজপাতা গাছের উপরে চলে গেছে। আমি ধরতে গেছি, ধরতে যাওয়ার আস্তে আস্তে আমার এখানে ছুলে দিবি তো, ধরতে যাওয়ার পরে ওরা একটা লাফ দিয়ে নেমে গেছে, ঠিক আছে? তো লাফ দিয়ে নেমে যাওয়ার পরে নিচে লালির বাচ্চা ছিল, ঘুমাচ্ছিল শান্তিতে, ঠিক আছে? এর জন্যই ধরেনি, যদি জেগে থাকতো দৌড়ে ঠিক ধরেই ফেলতো। তারপরে আমি নিচে গেলাম, নিচে গিয়ে ধরেছি, ধরতে অনেকটাই সমস্যা হয়েছে। বিবেক মনে হয় পায়রা উড়িয়েছে, দুটো পায়রা উড়ছে। কে কে আমাদের কাল কাকাকে দেখা যাচ্ছে, আর কে আর একটা কে বলতে পারবো না, বিবেকের বাড়ির ওই গিরিবাজ মেলটা আমার মনে হয়। তো এখন আপাতত এখানে সবকটা আছে যেহেতু, আমি এদের এখন একবারে আমি সবকটাকে ঘরে ডাক দেবো। দেখি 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 তোমাদের ঘরে ওঠানোর জন্য কটা খাবার নিয়ে আসি আমি, দেখি সরো। মুশকিল কোথা থেকে আসলো ভাই? আয় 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 আয়। চিকু কালকে তুই নাটক করেছিস, উঠিস নি। আয় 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 নিচে আয় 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 চলে আয়। চিকু চিকু একটু বেশি নাটক করেছিস, খেল খেল খেল, খেললো না। চলো আসো আসো সবাই আসো। আয় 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 আয়। বেশ, সবকটা ঢুকে গেছে। এইবার আমাদের মুরগিগুলোকে ধরতে হবে। ও এখানে একজন আছে, আয় যা যা। আয় তুই আয় একবার। দাঁড়া, দৌড়বি না দৌড়বি না দৌড়বি না, চল চল।
তো কমপ্লিট সবাইকে ওঠানো। রিও থাকো বাইরে থাকো, সমস্যা নেই, রিও একটু টাইম বাইরে থাকুক গাইস। তো চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি মুরগিগুলো আর পায়রা কেমন আছে। ওরা একসাথে বেশ ভালোই থাকবে আশা করা যায়, কারণ মুরগির এখন আর ঘরের ভেতরে থাকার জায়গা নেই গাইস। মুরগিগুলোকে আমি এখনই শিফট করে দিয়েছি এই দুটোকে, যেহেতু এরা খুব চঞ্চল হয়ে গেছে, এখন প্রচুর দৌড়ে বেড়ায় গাইস, এখন আর এদের ঘরে রাখা যাচ্ছে না। তো এখন আপাতত মুরগি দুটো এই কর্নারে, মুরগি তোমরা ওই দিকে উঠে যাবা, ঠিক আছে? রাতের বেলা উঠে বসে থাকবা। আমি চেষ্টা করবো গাইস ওই খোপের ভেতরে, ওই খোপের ভেতরে দুটোকেই আটকে রাখার, তাহলে ওদের পক্ষে ভালো হবে গাইস। ওরা সারা রাত আটকাই থাকবে। দেখো জল খাচ্ছে, দেখি জল আর একটু বের করে দিই। হ্যাঁ নে, হ্যাঁ নে, নে নে, সবাই জল খেয়ে নাও, সবাই জল খেয়ে নাও, সবাই জল খেয়ে নাও। আমার বোতলটা আবার ভরে দিতে হবে, অলমোস্ট খালি হয়ে গেছে। দেখো মুরগিও জল খাচ্ছে গাইস, কোনো সমস্যা নেই গাইস, দুজনে একসাথে বেশ ভালোই মানুষ হয়ে যাবে। আর আমার তো এই ঘরের ভেতর বেসিক্যালি বেশিরভাগ মুরগিই থাকবে। আর আমার কি করবো, আমার দেশি পায়রা অনেকগুলোই থাকবে এই ঘরে। আমি পেটি পেটি তো দেবো না, ওই যে খাঁচাটা আছে না, খাঁচাটা মিডিল থেকে কেটে দেবো ও উপরে ঝুলিয়ে দেবো গাইস, খুব সুন্দর হবে। ঝুড়ি ফুড়ি দেবো না, ঝুড়ির আইডিয়া একদম ফ্লপ। আমি একদিন বসে বসে ভাবলাম ওটা করলে খুব সুন্দর হবে। তো এখন আপাতত এই খাঁচায় চলো, এই খাঁচার ভেতর দেখি সবাই কি করছে। চলো দেখে আসি আমাদের চটিয়াল কি করছে, প্লাস আমাদের সুলতান কি করছে, আর ওদের দুজনের বেবিগুলো কি করছে। এই দেখো গাইজ, এটা হচ্ছে আমাদের চটিয়াল মেল, আর ফিমেলটা তো ডিমে বসে আছে খুব সুন্দরভাবে। ওই দেখো গাইজ, আমাদের চটিয়ালের দুটো বেবি এইখানে আছে। এই দেখো গাইজ, দুটো বেবির ঝুটি এবার তোমরা একটু নোটিস করো, ওদের মা বাবার থেকে অন্তত ভালো হয়েছে, ছোট ছোট ঝুটি তো হয়নি। এই দেখো সুলতানের সাথে পাঙ্গা না, ঠিক আছে? সুলতানের বেবি দুটো বেশ ভালো আছে, ওরা যেহেতু একা একা খাওয়া শিখে গেছে। এই দেখো আমাদের সুলতানের জোড়া বেশ ভালো কথা। সুলতান দেখা যাক কবে ডিম দেয়, আবার সুলতান তো দেবে না। এই দেখো এই খোপের ভেতর খ্যাট টেনেছে, দেখেছো, বেশ ভালো কথা। এই খোপের ভেতরও কিছু কিছু খ্যাট টেনেছে, বেশ ভালো কথা। আমি যেহেতু এইখানে পুরো খ্যাট ফ্যাট বিছিয়ে দিয়েছিলাম গাইস। আর দেখবে আমাদের তিতির পাখি, ওই দেখো গাইস পাহাড়ের উপরে বসে আছে আমাদের তিতির পাখি। ওই দেখো, দাঁড়াও ক্যামেরাটা ভালো করে ফোকাস মারি, এখান থেকে হচ্ছে না ভালো, এইখান থেকে হবে ভালো করে। ওই দেখো, দেখো কেমন হয়েছে গাইস। আমি ভাবছি নিচে দিয়ে কিছু কাঠের গুঁড়ো ফুড়ো ছিটিয়ে দেবো, যাতে ওদের ফিল আসে, ওদের জঙ্গল জঙ্গল ফিল আসে। আর ওইটা বেশ ভালোই হয়েছে, শুধু ওই ফুকো একটা না আমার কিছু দিয়ে দিতে হবে, বাই চান্স ফুকোর ভিতরে ঢুকে গেলে ওরা তো আর বেরোতে পারবে না। ওই দেখো কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে গাইস। আর ওরা প্রচুর প্রচুর দুষ্টু, প্রচুর চঞ্চল। আর ওদের আমি খাবার দিচ্ছি, এটাই জল দিচ্ছি, এটাই খাবার দিচ্ছি, কোনো সমস্যা আপাতত নেই। তো এখন চলো চলো ঘুরে আসি আমরা, দেখা যাক তোমাদের একটা জিনিস দেখিয়ে নিয়ে আসি, চলো। এই ঘরে দেখেছো অন্ধকার। আরে ঘরটা আজকে আমি টোটালি পরিষ্কার করেছি, যেহেতু আমি এইখানে এখন থেকে পাখি রাখবো গাইস। এইখানে এক সাইডে পুরো কভার করে দিয়েছি, এই সাইড বাকি আছে গাইস। এই সাইডে টোটালি আমার আর একটা খাঁচা বানাতে হবে। আমাদের লাভবার্ড কি করছে দেখো ওরা দুজন ওই কর্নারে বসে আছে গাইজ। আর ওরা যেহেতু নতুন একটু ভয় তো পাবেই, একটু ভয়তে থাকবেই, সমস্যা নেই। বাট খাবারটা টাইম মতন খেয়ে নিচ্ছে, খাবার খেয়ে দেয় আবার ওরকম পোজে গিয়ে বসে থাকছে, বেশ ভালো কথা। আমি ওদের খাঁচা বানিয়ে দিয়েছি, ওই দেখো গাইজ কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এটা থাকবে না এটা আমি চেঞ্জ করবো, আমাকে একটু জানাও তো প্লিজ তোমরা। তো আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও দেখো কেমন হয়েছে। আমি ভাবলাম যে মাটির জিনিস দিলে একটু বেশি ভারী হয়ে যাবে, তার জন্যই এই প্লাস্টিকের জিনিস দিলাম। তো তোমরা আমাকে জানিও কেমন হয়েছে। ভেতরে আমি ওই নারকেলের শোভা যেগুলো হয় না ওইগুলো দিয়ে দিয়েছি। আর এইখানে তো আমাদের সুন্দরী সুন্দর আছে, বেশ ভালো কথা। ওদের আমি খাবার দাবার দিয়ে গেছিলাম, ওদের আমি গাজর দিয়েছিলাম আর বাঁধাকপি দিয়েছিলাম। বাঁধাকপি এইটুকু আছে, বাহ খুব সুন্দর খুব সুন্দর। ওরা আপাতত এখানেই থাকবে গাইজ। ওদের খাঁচা বানাবো কবে বলো তো? যখন আমি পায়রা খাঁচা ভাঙবো তখন অনেক কাঠ বেরোবে, তখন আমি বানাবো। ওই দেখো আমাদের রিও কি করছে। রিও তোমার জায়গায় অনেকদিন পরে আসলে মনে হলো না গাইজ, রিও এখানে আসে, ও মাঝে মাঝেই আসে বলতে ওই রাতের বেলায় আসে, ঠিক আছে? রাতের বেলা বলতে ঘরে ঢোকার টাইমে তার একটু আগে আসে, এখানে বসে। ও এখানে বসতে একটু বেশ ভালোবাসে। আর এটা আজকে থেকে না বন্ধুরা, অনেকদিন আগে থেকে। তো এইবার আমার ব্লগটা শেষ করতে হবে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।